ফাইনালি আমাদের চলে যাচ্ছে গ্রেভিটা, দে দে গ্রেভি ঢাল, গ্রেভি দিচ্ছে মাধব। বাস আমি তার জন্য কিছু নেই না, ডাল ফাল কিছু নেই নেই। কালারটা একবার দেখেন গাইস।
ওইটা দে, এইটা দিস, ওইটা দিস. আছে।
এখানে একটা সাধু বোন খাইছে শুভ, ও ডিম খান, অ্যাকচুয়ালি ডিম না করে ওদের মুখে একটু। এই দেখেন গাইস, লাস্টের দিকে চলে আসছে। ডাল রান্না করছে আজকে। আমি অলরেডি ভাত আর ভাত, দুইটা তিনটা রুটি আর ভেন্ডি শাক। Hello friend, welcome back to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হলো রবিবার, এখন বাজে প্রায় রাত সাড়ে আটটা। তাও শুভ বলতেছে ওনাকে ভালো নেই, মাধবও এদিকে বলতেছে ভালো নেই। ও মাই গড, মাধব নতুন আইফোন নিয়েছে গাইস, লুক এট this. দেখেন মানুষের অকাত হয়ে গেছে না এখন, তাই আইফোন ইউজ করে। মাধব আইফোন দেখা দিছে গাইস আপনাদেরকে, দেখেন। এই যে এদিকে আরেকটা আইফোন কই রে, আমারটা কই রে, আমারটা দে তো, দে দে দে।
ভিতরে
আচ্ছা এটাই, আমারটাও ওইখানে গেছে, একটু বাইরে গেছে আর কি, ঠিক আছে। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, বাইরে প্রচুর বৃষ্টি পড়তেছে।
উঠে যাবে না রে।
হ্যাঁ মাধব আপেলের লোগোটা উঠাবে, আপেলের লোগোটা তো, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা কি কত?
আরে না রে, এই যে এটা আপেলে মেন লোগো না হয়,
হ্যাঁ ঠিক, দেখেন গাইস মাধবের টাকা হয়ে গেছে, টাকা আইফোন নিয়েছে, আইফোন।
উঠা যায় তো।
বাবু কত পড়েছে? হুম, ক্যাশ না ইএমআই কোনটা?
হ্যাঁ, এটা ক্যাশে নেওয়ার লাগে।
ক্যাশে, ক্যাশে নিয়েছে গাইস,
এদিক দেখা হবে। হ্যাঁ,
ক্যাশে নিয়েছে গাইস, ক্যাশে। মাধব আইফোন ইউজ করতেছে, ব্যাপারে আলাদা, বর্তমান টাকা কামাই ইনকাম করতেছে গাইস।
ক্যাশে, ক্যাশ ক্যাশ।
তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, বাইরে দেখেন একবার প্রচুর বৃষ্টি পড়তেছে এদিকে, পুরো দিনটা আজকে বৃষ্টি পড়লো। এদিকে বাইরের লোকটা দেখেন একবার, সবাই যে যার রুমে আছে আর কি। আর বেশ কিছু যে জামা কাপড়গুলো দেখেন এরকম করে এখনও ভিজে আছে গাইস। সকালবেলা অ্যাকচুয়ালি রোদ দিয়েছে একটু, সেই রোদের আশায় জামা কাপড়গুলো ধোয়া হয়েছে, তো তারপর এখনও এগুলা সব ভেজা, ঠিক আছে, ভেজাও আছে এরকম করে। তো এদিকে দেখেন প্রচুর বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এদিকেও পানি হয়ে আছে, এদিকে দেখেন। তো যেটা বলছিলাম আর কি, সেই আশায় তো ধোয়া ধোয়া হয়ে ধুয়ে দেওয়া হয়েছে, কিন্তু তারপর বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাই হোক, সারাদিনটা এরকম করে ঘরে বসে শুয়ে চলে গেল। তো এখনো খাওয়া দাওয়া হয়নি, তো খাওয়া দাওয়া করতে যাব সাড়ে আটটার দিকে। বৃষ্টির জন্য লেট করে যাচ্ছে আর কি আজকে খাওয়া দাওয়া করতে। তো আমি, মাধব, শুভ আর আমার ভাই চারজন আছি, বাকিরা খাওয়া দাওয়া করতে চলে গেছে। তো আজকে আমাদের ক্যান্টিনে কি রান্না হয় সেটাও আপনাদেরকে শেয়ার করব, আর স্পেশালি আমরা কিছু আইটেম আমাদের রুমে রান্না করেছি সেটাও দেখাবো। এখানে দেখেন বক্সে এখানে আছে, ঠিক আছে, যেটা আমরা এক রুমেই আর কি, রুমে রান্না করেছি, তো ওইখানে গিয়ে দেখাবো। চলো পুরো ভিডিওটা দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন কি রান্না হয়েছে আর কি, আর ক্যান্টিনে বা কি রান্না করছে, রোজ দিনে আমরা কিভাবে বা খাই, কেমনই বা খাই। চলো আজকে সবকিছু শেয়ার করবো, অনেক কিছুই তো দেখলেন। চলো আজকে আমাদের ক্যান্টিনটাই আপনাদেরকে একটু করে দেখাই, তাই না? ঠিক আছে গাইস, তো চলো খাইতে যাচ্ছি গাছ, বৃষ্টিতে দেখেন এরকম করে ভিজে ভিজে গামছা মাথায় দিয়ে <laughs> কি করব, বৃষ্টির অপেক্ষায় থাকলে হয়তো ভাত শাক সবই শেষ হয়ে যাবে, তার জন্য এরকম করে যাচ্ছে ভিজে ভিজে। ঠিক আছে চলো করে যাওয়া যাক। বোতল নিয়েছি, মাধব অলরেডি দৌড় মেরে চলে গেছে, ভাই আসতেছে, শুভ আছে, চলো যাওয়া যাক। এই যে দেখেন গাছ লাস্টের দিকে চলে আসছে, ডাল রান্না করছে আজকে। আমি অলরেডি ভাত আর ভাত, দুইটা তিনটা রুটি আর ভেন্ডি শাক ওদিকে নিতেছে ও, ভেন্ডি ডাল রুটি বাস। তো চলো ফাইনালি বসি আর কি। এই যে গামছা মাথায় দিয়ে দৌড় মারছি আমি, এদিকে বস। হুম মাধব, এগুলো কি দই না মিষ্টি দই? মিষ্টি দই। এদিকে দেখেন দই ঢালতেছে ভাই, দই দিয়ে খাবে। আর এদিকে এদের মহানন্দদের অলরেডি খাওয়া শেষ, এই যে মহানন্দ আর দীনেশ গাইস, এদের খাওয়া কমপ্লিট আজকে। হুম ফাঁকা আজকে অলরেডি সবাই চলে গেছে, আমরা লাস্ট বাজারে চলে আসছি। দেখেন এদিকে মাধব চেয়ারের ব্যবস্থা করতেছে, এদিকে দেখেন সবাই ফাঁকা। ঠিক আছে, তো আমরা আজকে আর কি লাস্টে খাইতে বসছি। চলো আজকে হলো এই দেখ ভেন্ডি মানে ঢেঁড়স, রুটি, ভাত, আর হচ্ছে এদিকে ডাল। ডাল যেহেতু আমি নেই নাই, আর এখানে আছে দই। আর খুল তো আমাদের মেন আইটেমটা খোল। এই যে দেখেন গাছ, টান টান টান। এখানে আছে ডিম, ডিম ডিমের কারি বানানো আছে। কারি বানাতে চাইছি, অ্যাকচুয়ালি কারি হয় নাই, সেটা ঝোল হয়ে গেছে। চলো ফাইনালি আমাদের চলে যাচ্ছে গ্রেভিটা। দে দে গ্রেভি ঢাল, গ্রেভি দিচ্ছে মাধব। বাস আমি তার জন্য কিছু নেই না, ডাল ফাল কিছু নেই নেই। কালারটা একবার দেখেন গাইস।
ওইটা দে, এইটা দিস, ওইটা দিস. আজকে
এখানে একটা সাধু বন খাইছে শুভ, ও ডিম খায় না, অ্যাকচুয়ালি ডিম না করে ওদের মুখে একটু। এই যে দেখেন ডিম। এদিকে দেখেন মানে আমরা চারজন ছাড়া ক্যান্টিনে কেউ নাই আর কি। আজকে যেহেতু বৃষ্টি, সবাই আগে আগে খাওয়া দাওয়া করে চলে গেছে। তো চারজন না পাঁচজন, এই যে একজন ছোট মেম্বার, কিছু দিলেও খায়ও না, খালি প্যা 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 করে। আর এখানে দেখেন আমাদের আইটেমগুলো, এই সবাই খাইতে ব্যস্ত, আমি এদিকে ভিডিওটা করতেছি আর কি। ডিম দুইটা করে ডিম, ঠিক আছে। শুভ খায় না, শুভর একটু সমস্যা আছে। তো এই হলো আমাদের খাবার। রোজ দিনই শুধু নাবড়াটা চেঞ্জ হয়, আজকে যেহেতু ভেন্ডি করছে, আর ডালটা কন্টিনিউ থাকে, ডাল রুটি ভাত থাকে, শুধু সবজিটা চেঞ্জ হয়। এ কি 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 দেখেন, কি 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 লাগে দেখেন কতটা কিউট, কিন্তু খায় না কিছু। সত্যি আমি দেই, যেটাই খাই দেয়, কিন্তু খায় না, ভাত দিলেও কিছু খায় না। যাই হোক, খাওয়া দাওয়াটা সেরে নিই আজকে। তো এই হলো আমাদের খাওয়া দাওয়া, আর এটাই হলো আমাদের ক্যান্টিন আর কি, ঠিক আছে, এটাই ক্যান্টিন। তো ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, bye bye.